সভাপতি নেতৃত্ব ছোটবেলায় কবিতা পড়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর পুরাতন ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু চুরি যায় হিন্দি বলেন কেষ্টা কাটাই তো এখন তৃণমূলের সময় পরিবর্তন হয়েছে এখন তার পুরাতন ভিত্ত লেখা যাবে না নতুন ভিত্ত লেখা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের দলগর বলছে গিন্নি কেসটা ব্যাটাই চোর কেসটা চুরি করছে গিন্নি বলছে না না কেসটা ব্যাটা চোর না আমরা কবিতা লাইনে পড়েছিলাম একখান দিলে তিন খান করে আনে বাকি দুই খান কোথার আগে তা খেয়ে যাবে কিন্তু তৃণমূলের জমানে যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন অবশ্যই এই কথাটা লিখতে যে একখান চাকরির টাকা যদি কুন্তলের কাছে দেয়া যায় তিন খান করে একখান ভাইপোর কাছে যায় একখান কালি থাকে কাপুর কাছে রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকে অবশ্যই লিখতে কিন্তু হয়তো সে যুগে চেষ্টা কোথায় রাখেন লুকিয়ে রাখেন খুঁজে পাইনি কিন্তু যুগে যদি বেঁচে থাকেন অবশ্যই লিখতেন বান্ধবীর খাটের তলায় বাস্তবের মধ্যে জীবন কৃষ্ণের পুকুরের মধ্যে বাইক গোডাউনে গোটা পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতি লুক এই লুকেরা আগেক গায়ম করেছে পশ্চিমবঙ্গের মানুষ বুদ্ধদেব পটাক যে বাংলার স্বপ্ন দেখেছিল যে পশ্চিমবঙ্গের স্বপ্ন আমরা ছোট থেকে দেখে এসেছি যারা যারা বলছিল যে বাংলার স্বপ্ন আমরা দেখেছিলাম যে বাংলা নিয়ে আমরা গর্ব করতাম একদিকে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ নজরুল ক্ষুদিরাম নেতাজি সুভাষচন্দ্র বোস বিবেকানন্দ বিনায় বাদল দিনেশ অসংখ্য বাংলাকে গর্ব করার মতো অসংখ্য জিনিস আছে আর সেই বাংলাকে দেখে যুবনানন্দ দাস কবিতা লিখেছিল বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবী দুঃখ খুঁজিতে যায় না কিন্তু তৃণমূলের জমানে যদি ভাগ্যিস দু হাজার এগারো সালে পরে তখন আমি দুবার লিখতেন বাংলার জোর আমি দেখিয়েছি তাই কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি চুরি নেই এমন জিনিস আপনি আপনার মাথার চুরি গুনে শেষ করতে পারেন কিন্তু তৃণমূলের দুর্নীতি আর কি আপনি গুনে শেষ করতে পারেন তাই আমাদের সামনে নতুন করে যে বাংলাকে শেষ করে যে যারা সেই বাংলাকে বাঁচানোর লড়াই যে নতুন বাংলা গড়ার স্বপ্ন কুতুরে ধরচাতরা দেখেছিল সেই নতুন বাংলা গড়ার লড়াই আমাদেরকে করতে হবে এই যে কয়েকদিন আগে কোর্ট রায় দিয়েছে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়ে গেছে আমরা বলছি কমরেড বুকে ঢক ধরুন আর দম রাখুন কোর্টের রায়ে ছাব্বিশ হাজারের চাকরি গেছে আর ছাব্বিশে যদি বাংলার মানুষ রায় দেয় ম্যাডামের চাকরি চলে যাবে সেই মূল বাংলার মানুষের তৈরি হচ্ছে ম্যাডামও ভালো করে যাবে বাংলার মানুষ যদি রায় দেয় তাহলে চাকরি বাতিল হবে তাই ম্যাডাম গায়ের দখল করে সন্ত্রাস করে ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে। আমি যেখান থেকে আসি জয়পুর আমি যে লোকসভা কেন্দ্রে পার্টি আমাকে দায়িত্ব দিয়েছিল দান করিয়েছিল আমি যেখানে দাঁড়িয়েছি লড়াই করেছি যদি আমি সন্ত্রাসের কথা বলি যদি আমি লুটের কথা বলি যদি পশ্চিমবঙ্গের মাটিতে দুর্নীতির কথা বলি এখানে যে সময় সময় তো চলে যাবে রাতকে দিন হয়ে যাবে বলা আমাদের শেষ হবে না তাই আমি সে প্রসঙ্গে যাবো না শুধু একটা কথা বলা কমবে এই চুরি দুর্নীতি নিজেকে শুধুমাত্র একটা কথা না এই যেমন আমরা ছোটবেলা থেকে খাদ্য শৃঙ্খলা ঘাস থেকে মাটি থেকে ঘাস জন্মায় ঘাস সেই ঘাস খায় ঘাসপড়ি সেই ঘাসপড়ি মেয়ে খায় ব্যাংক ব্যাংকে খায় সাপ সাপকে খায় আমার বাদ পাখি আবার ওই পাখি যখন মারা যায় মাটিতে পরে মাটি হয় আবার ঘাস জন্মায় এই খাদ্য শৃঙ্খল বাস্তুতন্ত্র তৃণমূলের আমলে গোটা তৃণমূল সরকার এই বাস্তুতন্ত্রের উপরে টিকে আছে একদিকে গণতন্ত্র লুট আসলে তৃণমূল চুরি করছে কেন তৃণমূল সন্ত্রাস করছে কেন তৃণমূল ভোট লুট করছে কেন এই কেন উত্তর যদি আমরা খুঁজতে চাই আমরা দেখবো এই যে ভোট লুটটা হচ্ছে আসলে তৃণমূল চাই সন্ত্রাস যদি করা যায় সন্ত্রাস যদি নামিয়ে না যায় মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যাবে মানুষের ভোটদানের অধিকার কেড়ে নেওয়া যাবে আর মানুষের ভোটদানের অধিকার যদি একবার কেড়ে নেওয়া যায় মানুষ যদি বাংলার মাটিতে কথা বলতে না পারে তাহলে যেদারে ভোট লুট করা এই পশ্চিমবঙ্গের মাটিতে দেড়ে ভোট লুট করা যাবে তাই এই সময় কালে লাগে এই তৃণমূলের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে আমাদের কঠিন চ্যালেঞ্জ কঠিন লড়াই আমরা পার্ব করবে খাদ্য শৃঙ্খলা বা বাস্তুতন্ত্রের যদি একটা শৃঙ্খল ভেঙে পড়ে তাহলে গোটা বাস্তুতন্ত্র ভেঙে পড়ে এই হলের মধ্যে আমরা যারা বসে আছি এই বাংলার অসংখ্য মানুষ যারা আজকাল এই ঝান্ডাটার থেকে লাল ঝান্ডাটার থেকে শহীদের এই লাল ঝান্ডাটা দিকে আছে যে হ্যাঁ এরা লড়াই করছে এরা লড়তে পারবে আমরা এই পার্ব করবে আপনি যদি খাদ্য শৃঙ্খলা একটা শৃঙ্খলকে ভেঙে যান গোটা সিস্টেম যেমন ভেঙে পড়বে আর আপনি যদি একবার তৃণমূলের সন্ত্রাসের শৃঙ্খলকে ভেঙে দেন এই পশ্চিমবঙ্গে তৃণমূল পাশের ঘরের মতো ভেঙে পড়বে কেউ তৃণমূলকে বাঁচতে পারবে না সন্ত্রাস যদি না থাকে ভোট লুট হবে না ভোট লুট না হলে পাড়ায় পাড়ায় দুর্নীতি হবে না পাড়ায় পাড়ায় দুর্নীতি না হলে ওই লুটের টাকা দিয়ে আবার দুর্নীতিতে আবার সন্ত্রাসের কাজে ব্যবহৃত করতে পারবে না তাই এখন সময় কম কমবে এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লড়াই করা ইতিহাসের পাতা উলিতে দেখে নিন শাসক যতবার ভয় পেয়েছে ততবার আক্রমণ নামিয়ে এনে মানুষের উপরে সে ইংরেজদের সময় জেনে হতে পারে ভাবে নির্বিচারে অসংখ্য মানুষকে গুলি করে ভুল করলো হত্যা করলো ভেবেছিল কোথায় গোটা ভারতবর্ষের মানুষের নৃশংস হত্যাকাণ্ড থেকে আতঙ্কে শিউড়িয়ে উঠবে আর কেউ ইংরেজের বিরুদ্ধে রাস্তা ঘাঁবে না কিন্তু ইতিহাসের পাতা উলিতে দেখে নিন যেদিন গায়ে গুলি চালিয়েছিল ওই জালিও নামা একটি ওই নিরীহ মানুষের উপরে তার পরদিন একটা ছোট্ট কিশোর বয়স ছেলে স্কুলে যাওয়ার নাম করে স্কুলে না দিয়ে তাদের ব্যাগ নিয়ে ওই জালিও না বাগে গিয়ে ওই শহীদের রক্তে ভেজা মাটি হাতের মুটত নিয়ে মুষ্টিবদ্ধ হাত নিয়ে শপথ করেছিল ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে লড়াই আমাকে করতেই হবে আর তার কয়েক বছর পরে ওই কিশোর যখন যখন যৌবনে পা দিয়েছিল যখন পার্লামেন্ট অ্যাসেম্বলি হলে একটা কালা কানুন নিয়ে আসায় নিয়ে আসার চেষ্টা করছিল ইন্ডিয়া সরকার আর সেই সময় ওই কিশোর শব্দ জোরে শব্দ করবার জন্য বোমা ছুটে আর ওই বিখ্যাত কবিতা বিখ্যাত কোটেশন বলেছিল শাসক যখন বদি শাসককে ঘুম ভাঙানোর জন্য জোরে আওয়াজ করতে হয় এই সরকার ঘুমিয়ে আছে তাই এই সরকারের ঘুম ভাঙানোর প্রয়োজন পার্লামেন্টে বোমা নিক্ষোপ করেছিল আর ইনকলাভ জিন্দাবাদ স্লোগান দিয়েছিল আজকে দিনে দাঁড়িয়ে ইতিহাস সাক্ষী আছে সেই ইনকলাভ জিন্দাবাদ স্লোগান গোটা ভারতীয় উপমহাদেশের স্লোগান রয়েছে আর আজকে যদি আমরা এই হলের মধ্যে যারা বসে আছে হলের বাইরে যারা আছে আমরা যদি একবার একবার ওই শাসকের রক্ত চোখে বিরুদ্ধে যদি একবার উঠে দাঁড়াতে পারি ওই শাসকের কোমর ভেঙে যাবে শাসক মুখে দাঁড়াতে পারবে না ম্যাডাম বলেছিল না যখন বিধানসভা শেষার চলে চুপ মুখে লিকুপাস লাগিয়ে বসে থাকো এই আমাকে চমকাবেন আমার চোখ লাল করবে না ম্যাডামকে ম্যাডামের চোখে চোখ রেখে বলতে হবে মেগাম আপনি যত চোখ লাল করবেন বাংলার মানুষ তত লাল ঝান্ডাকে শক্ত করে ধরবে ওই চোখ রাঙিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কাছে লাভ নেই বাংলার মানুষ রুখে দাঁড়াতে শেখে বাংলার মানুষ লড়তে শেখে আমার সময় বেশি আমি যে কথা বলে আমি আমার কথা শেষ করব আজকে যখন আসছিলাম তখন বৃষ্টি পড়ছিলেন বৃষ্টির ফোঁটা যখন দেখছি গায়ে করছে সবাইকে যার মতো করে ছাতা ধরছে সেল কাজে চলে যাচ্ছে আমরা যখন জীবনে চলার পথে যখন চলি আমাদের সামনে যখন বৃষ্টির মতো যখন বিপদ সামনে দাঁড়ায় আমরা সবাই ছাতার তলায় কেউ সেলের তলায় খুঁজতে চাই যদি বৃষ্টি একবার গায়ে পড়া হয় যদি আপনার সামনে ছাতা না থাকে সেল না থাকে যদি বৃষ্টি সত্যি গায়ে পড়ে আপনি যদি ভিজে যান তাহলে মনের আনন্দে গুরুগুরু করে গান করেন জিন্দেগি এ সাফার হ্যাঁ আর যদি আমরা এই সময় তাহলে আমাদের সামনে যে সন্ত্রাস আছে এই সন্ত্রাসের সামনে যদি একবার দাঁড়াতে পারি তাহলে আপনিও মনে মনে দাঁড় করবেনা এই পশ্চিমবঙ্গের মাটিতে ওরা প্রতিদিন আপনাকে বলবে এ লড়াই না পারবে না এ লড়াই তোমরা লড়তে পারবে না এ লড়াই ছেড়ে দাও আসলে ওরা আমাদের মাথার মধ্যে ওই যে হাতির কথা আছে না একটা দেবেন চিড়িয়াখানা একটা হাতি বালা থাকে মোটা শিকলে হাতি বলা থাকে আমি বলছি যে ধরু শিকল যদি হাতি একবার টান মারে শিকল তো যাবে মামুদ একটা কথা বলেছিল ওকে যখন ছোট্টবেলা জঙ্গল থেকে আনা হয়েছিল ওর পায়ের সরু একটা শিকল দেওয়া হয়েছিল ও চেষ্টা চেষ্টা করেছে পারে। দুবার তারপর ওর হাতির মনে হয়েছে ওরে ভাই শিকলটা খুব মোটা এই শিকল আমি টেনে চতে পারবো না আমরা যখন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি বিজেপির বিরুদ্ধে লড়াই করছি আমাদের মাথাতে ওরকম দোকান উঠছে এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না না কমপ্লেন হাতির মতো যদি চেষ্টা করা ছেড়ে দিতে হয় তাহলে সারা জীবনে শিকলে আবদ্ধ থাকবো একবার চেষ্টা করো দুবার চেষ্টা করো তিনবার চেষ্টা করো শিকল আমরা একদিন ছিঁড়বো তাদা ভি তোমার হ্যাঁ ওরা যদি আসে ওদের বলে দিতে হবে তাদা ভি তোমার হ্যাঁ অরে লস্কার ভি তোমার তুম ঝুট কো সচ লিখ একবার ভি তোমার হ্যাঁ মানে জানতাম মানে জানতাম কি বহুত হ্যাঁ लेकिन इस अंधेरे की जिगर को चीख के एक नए दिन एक नूर जरूर आएगा अगर तुम इंग्रेज बनना चाहते हो तो भगत सिंह भी जरूर आएगा भगत सिंह भी जरूर आएगा लाल